ফোবিয়া। হাইড্রোফোবিয়া বা জলাতঙ্ক এটা কোন ভাইরাস দিয়ে হয় বলতো? এটা হয় র্যাবিস ভাইরাস দিয়ে। আচ্ছা, তো এই জলাতঙ্ক বা র্যাবিস ভাইরাস দিয়ে যে রোগটা হয়, এটা হলে পরে আর কোনো চিকিৎসা নাই, জানো? একবার যদি জলাতঙ্ক হয়ে যায় তাইলে তোমাকে আর বাঁচানো যাবে না। তাইলে এখন একটা তাইলে জীবনমুখী জ্ঞান দেই। ধরো তোমার আশেপাশে কাউকে কুকুরে কামড় দিছে, এখন কি করবা? What to do now? এটার জন্য তোমার ডাক্তারি পাশ করতে হবে না। এখন তোমার কি করণীয়? যেটা করবা, তাড়াতাড়ি যাকে কুকুরে কামড়াইছে তার জায়গাটাকে তাড়াতাড়ি সাবান দিয়ে ভালো মতো ধুয়ে ফেলবা। কিরকম পানি দিয়ে ধুবা? ফ্লোয়িং ওয়াটার, ট্যাপের পানি। হ্যাঁ, পুকুরে ধুইলে হবে না, গামলায় পানি নিয়ে ধুইলে হবে না, ফ্লোয়িং ওয়াটার দিয়ে ধুয়ে ফেলতে হবে। ট্যাপ না থাকলে বদনা দিয়ে ধুবা, ঠিক আছে? তো পানি পড়তে হবে আর কি। আচ্ছা, তারপর ধুয়ে জায়গাটা ভালো মতো ধুয়ে তাড়াতাড়ি সেলাই করা যাবে না ভুলেও। হ্যাঁ, ফার্মেসিতে যে সেলাই করে নিয়ে আসি, নেভার এভার। ভালো মতো ধুয়ে চলে যেতে হবে হসপিটালে। হসপিটালের সংক্রামক রোগ ওইটা যারা ডিল করে আর কি, তারা তারপর টিকা আনতে বলবে, তুমি সেই টিকাটা দিয়ে দিবা। টিকা যদি না দাও তাহলে কি হবে? ধরো তুমি টিকা দাও নাই, তোমার টিকা না দিলে রোগ হওয়ার সম্ভাবনা আছে। যদি ওই র্যাবিস ভাইরাসটা ওই কুকুরের লালায় থেকে থাকে, তাহলে এই র্যাবিস ভাইরাস তোমার দেহে ঢুকে যাবে, এবং টিকা না নিলে এই জলাতঙ্ক রোগ হয়ে যাবে তোমার। আর হয়ে গেলে পরে তখন আর কিছু করার নাই। কাজেই তুমি তো জানো না সেই কুকুরের লালাতে জলাতঙ্ক ছিল, র্যাবিস ছিল কি ছিল না, তো তাই তুমি অবশ্যই টিকা নিয়ে নিবা। হ্যাঁ, কারণ ওই 2000 3000 টাকা টিকা নিতে হয়, এটার জন্য তুমি তো তোমার জীবন রিস্কে ফেলতে পারো না, কারণ একবার রোগ হয়ে গেলে তার কিছু করা যাবে না। হ্যাঁ, এবং জলাতঙ্ক হইলে পরে কি হবে? তুমি যদি আমাকে পানি খাইতে দাও, আমি সেই পানি খাইতে পারবো না। আমার যে গলবিলের মাসেলগুলো আছে, এটা পানিকে দেখলেই এই মাসেলটা এরকম সংকুচিত হয়ে আসবে। তুমি আমারে পানি দিছো, ভাই পানি খান, পানিটা নিয়ে আসবো আর আমার মাথা এরকম খিচে আসবে, গলাটা এরকম করে খিচে আসবে, আমি আর পানি কোনোভাবে মুখে দিতে পারবো না, বুঝছো? এই পানি না খেয়ে খেয়ে আমি মরে যাব। আচ্ছা, বুঝছো? আর এটা যে শুধু কুকুর থেকে ছড়ায় এরকম না, কুকুর, বিড়াল, শিয়াল সবার থেকে ছড়াইতে পারে। আচ্ছা, কেমন লাগলো?